নমস্কার বন্ধুরা, আমার সখের হেঁসেলে তোমাদের স্বাগত জানাই। আজ একটি নতুন video নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমার video যদি তোমাদের দেখে ভালো লাগে, আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, তো আমার চ্যানেলটিকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে রেসিপি হচ্ছে দেশি খাসির কষা, সেটাও আবার বাটা মশলা দিয়ে। যেরকম আগেকার দিনে দিদিমা বা ঠাকুমা, মা মাসিদের রান্না, সেটাই আজকে একটু ট্রাই করেছি। তো এখানে নিয়ে নিয়েছি দেখো জিরে ধনে, গোটা জিরে গোটা ধনে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ এই গোটা জিরে ধনেতে প্রচুর পরিমাণে ধুলো বালি মিশে থাকে। ধুয়ে পরিষ্কার করে একেবারে মিহি করে এটাকে বেটে নিয়েছি। আর আদা রসুন এবং পেঁয়াজ সবগুলোকেই পেস্ট করে নেব। সব শিলে বাটা মশলা। এই বাটা মশলা দিয়ে রান্নার স্বাদ হয় অতুলনীয়। আমরা যে সমস্ত রান্নাগুলো মিক্সার গ্রাইন্ডারে মশলা পিষে করে থাকি তার তুলনায় বহুগুণ ভালো হয়। আমাদের সময়ের অভাবে আমরা এগুলো করে উঠতে পারি না, কিন্তু আজ ভেবেছিলাম একটু হাতে সময় ছিল, তাই ভাবলাম একটু বাটা মশলা দিয়ে পুরোনো দিনের যে স্বাদটা আমরা পেতাম সেই স্বাদটাকে একটু ফিরিয়ে আনা যাক। তো দেখো এখানে আদা রসুনের পেস্ট করে নিলাম। এবারে কিছুটা পেঁয়াজ ছিল সেটার কিছুটা আমি বেটেছি এবং কিছুটা মাংসতে মেখে দিয়েছি, ম্যারিনেট করেছি, আর কিছুটা ভাজার জন্য রেখেছি। তো এখানে যেটা খাসির মাংসটা ছিল সেটাকে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এর মধ্যে দেখো হলুদ দিলাম, আর যে কাঁচা পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা, তার মধ্যে বাটা মশলাগুলো সমস্তই দিয়ে দিলাম, পরিমাণ মতো দেবে। এটা গেল পেঁয়াজ বাটা। এরপর এর মধ্যে যাচ্ছে সর্ষের তেল, গুঁড়ো লঙ্কা দিয়ে এগুলোকে বেশ ভালোভাবে মেখে প্রায় আধ ঘন্টা এটাকে রেখে দেব। আধ ঘন্টা পর চলে এলাম। দেখো এবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল নিয়েছি। এখানে সর্ষের তেলটা একটু কম দিলাম, যেহেতু মাংসটার সাথে কিছুটা সর্ষের তেল মিক্স করা আছে। এই সর্ষের তেলটাতে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজের সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম একটু ফ্লেভারের জন্য, এবং তারপর কিছুটা চিনি এর মধ্যে অ্যাড করেছিলাম। তো তোমরা চাইলে চিনি দিতে পারো, আর যারা পছন্দ করো না তারা চিনিটাকে অ্যাভয়েড করে যেতে পারো। চিনিটাকে অ্যাভয়েড করাই ভালো। আমি এটা জাস্ট একটু পেঁয়াজটার রঙটা ঠিক হওয়ার জন্য, একটু লাল লাল রঙটা হওয়ার জন্য একটু সামান্য পরিমাণে পেঁয়াজটায় চিনি দিয়েছিলাম। তো দেখো এটাকে ভেজে নিলাম। ভেজে নেবার পর এর মধ্যে ওই ম্যারিনেট করে রাখা মটনটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে দুটো জিনিস অ্যাড করব, নুন আর meat মশলা।
পরিমাণ মতো নুন, যে যেরকম নুন পছন্দ করো সেরকমই নুন অ্যাড করবে। এবং এর মধ্যে কিছুটা meat মশলা দিয়ে এটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি যতক্ষণ না এটার থেকে তেল ছাড়ছে। দেখো বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা যদি নিত্য নতুন এরকম বিভিন্ন ধরনের রান্না আমার পছন্দ করে থাকো, তো তোমাদের উৎসাহে আমি এই রান্নাগুলো করে থাকি। তোমরা উৎসাহ দাও বলেই উৎসাহটা পাই। তো তোমাদেরকে যদি আমি পাশে পাই তাহলে আরও নতুন নতুন ভিডিও আপলোড করব এবং আশা করি তোমরা আমার পাশে থাকবে, আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখো এখানে কিছুটা টমেটো অ্যাড করে দিলাম, যেহেতু এটার মধ্যে আমি টক দই দিইনি, তোমরা চাইলে টক দইটাও দিতে পারো। তো বেশ ভালোভাবে কষিয়ে নেবার পর এর মধ্যে কিছুটা জল দিয়েছি, দিয়ে এটাকে বেশ ভালোভাবে ফুটিয়ে নেব। তোমরা চাইলে প্রেশারের মধ্যেও এটাকে সিদ্ধ করে নিতে পারো। তো মটনটা সিদ্ধ হয়ে যাওয়ার পর দেখো লাল লাল মটন কষা আর গরম গরম ভাত, আর কি চাই। তোমরা পাশে থেকো, আমার নতুন নতুন ভিডিও দেখবে এবং আমাকে সাপোর্ট করবে। তোমাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।